সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন আজকে যে বিষয় তা হলো আমরা আলোচনা করব তা হলো পবিত্র আত্মার কাজ। প্রেরিত পুস্তক এক অধ্যায় আট পদ, কিন্তু পবিত্র আত্মা তোমাদের উপরে আসিলে তোমরা শক্তি প্রাপ্ত হইবে, আর তোমরা জেরুজালেমে, সমুদ্রে যিহুদিয়া ও শমরিয়া দেশে এবং পৃথিবীর প্রান্ত পর্যন্ত আমার সাক্ষী হইবে। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। স্বর্গপিতা দয়াময় প্রভু, তোমাকে ধন্যবাদ দিই আরেকটিবার তোমার বাক্য পড়ার সুযোগ আমাদেরকে করে দিলে, তাই তোমাকে ধন্যবাদ দিই। এই সময় তোমার বাক্য সকল নিয়ে আমরা যা কিছু আলোচনা করি প্রভু, সেই বাক্যের মধ্য দিয়ে আমাদের জীবনে তুমি কথা বলো এবং আমাদের পথ সকল জানতে সাহায্য করো প্রভুকে। তোমার পবিত্র আত্মার পরিচালনা দাও, সঙ্গে সঙ্গে থাকো। এই প্রার্থনা প্রভু যীশু নামে চাই, আমেন। পবিত্র আত্মা তোমাদের উপরে আসিলে তোমরা শক্তি প্রাপ্ত হইবে। ঈশ্বর তিনি এক প্রতিজ্ঞা তিনি দিলেন, আমাদের প্রভু যীশু তিনি যে প্রতিজ্ঞা দিলেন যে পবিত্র আত্মা যদি আমাদের উপরে আসে তাহলে আমরা শক্তিপ্রাপ্ত হইব। এবং কি শক্তিতে আমরা আমরা পরিপূর্ণ হব তা হলো পবিত্র আত্মার শক্তি। যে শক্তিতে সমস্ত কিছু সৃষ্টি হয়, যে শক্তি মানুষকে পরিচালনা দেয় সঠিকভাবে, সেই পবিত্র আত্মার শক্তিতে আমরা পরিপূর্ণ হব। পিতা ঈশ্বর তিনি প্রতিজ্ঞা আমাদের করেন। এবং সেই শক্তিপ্রাপ্ত হওয়ার পরে কি হবে, জেরুজালেম সমদিয়া সমরে দিয়ে সে বিভিন্ন প্রান্ত পর্যন্ত আমরা পিতা ঈশ্বরের আমরা সাক্ষী হতে পারবো। আমরা যে প্রচার কার্য যারা করছে, যারা প্রভুর নামে ধন্যবাদ দিচ্ছে, প্রভুর নামে গান গাইছে, প্রভুর নামে যারা বিভিন্ন জায়গায় সাক্ষ্য বহন করে, সেই মধ্য দিয়ে কিন্তু এটা একটা পবিত্রতা আশীর্বাদ। এটি না হলে কিন্তু এই কার্য কখনোই কেউ করতে পারে না। যারা প্রার্থনা সভায় প্রতিনিয়ত যুক্ত হচ্ছে, এগুলো পবিত্রতার কাজ। এবং সেই বিষয়ে যদি আর একটু আমরা আলোচনা করি, বলছে সহানুভূতি মানুষের জন্য সহায়ক হলেও আত্মিক প্রতিষ্ঠায় কোনো প্রভাবই রাখে না। বাইবেলে আত্মিকভাবে বৃদ্ধি না পাওয়া মানুষদের দুধ পান করা শিশু বলে অভিহিত করা হয়েছে। অর্থাৎ এই পবিত্র আত্মা যে শক্তি, পবিত্র আত্মা আমাদের উপরে আসলে আমরা শক্তিপ্রাপ্ত হইব, সেটি হলো কি বলবান আমরা হতে পারি। আমরা সেই শিশুদের মতো আর নয়, কিন্তু আমাদের বৃদ্ধি আমরা পাই এই পবিত্র আত্মা যখন আমাদের জীবনে পা আসে আত্মিকভাবে। তাই বলছে প্রথম করিন্থীয় তিন অধ্যায় এক থেকে তিন পদ বলছে, আত্মিক প্রতিষ্ঠা পবিত্র আত্মা কাজ গড়ে উঠবে। আত্মিক প্রতিষ্ঠা যদি আমরা দেখি, সেইভাবে আমরা আত্মিকভাবে যদি বৃদ্ধি পাই বা ভাববেন যে পবিত্র আত্মার কাজ কিন্তু আপনার জীবনে গড়েছে। পবিত্র আত্মার কাজ না করলে আপনার কিন্তু আত্মিকভাবে আপনি কিন্তু বৃদ্ধি পাবেন না। যে কেউ যখন কথা বলে একজন অন্যজনের সঙ্গে বা ঈশ্বরের বাক্য শেয়ার করে, তখন তাদের যে জীবনে আত্মিক বৃদ্ধি মানুষ কিন্তু বুঝতে পারে। তখন গিয়ে আমরা ধরে নিতে পারি যে পবিত্র আত্মার কাজ কিন্তু তার জীবনে তৈরি হয়েছে। সেই জন্য সে আত্মিকভাবে অনেকটা উন্নত, অন্যদের থেকেও বেশি সে বাক্য প্রচার, অন্যদের থেকেও সে বেশি ঈশ্বরের বিষয় সকল সে শেয়ার করতে পারছে। এই বিভিন্ন জিনিসগুলো সেগুলো বলার দরকার নেই, কিন্তু বুঝে গেলে প্রত্যেক মানুষ যখন বুঝে যায় তখন সেটা আমরা বুঝতে হবে যে তার জীবনে কিন্তু পবিত্র আত্মার কার্য প্রবল আছে। পবিত্র আত্মার তিন পর্ব এবং তৃতীয় ঈশ্বরের ভেতর দিয়ে আত্মার কাজ গড়ে তুলবেন এবং আমাদের সঙ্গে থাকবেন, সহায় পাঠিয়ে আমাদের সমস্ত কিছু শিক্ষা দেবেন, স্মরণ করিয়ে দেওয়ার প্রতিজ্ঞা করেছেন। যখন চোদ্দ অধ্যায় ষোলো ছাব্বিশ এবং ষোলো অধ্যায় তেরো পদ এর ভেতর দিয়েই প্রাপ্ত পর্যন্ত সাক্ষী করেছেন। পবিত্র আত্মার কাজ এখনও চলমান এবং আগামীতেও অনন্তকাল চলবে। সমস্যা হলো বিশ্বাসীগণ এই আশীর্বাদ সম্পর্কে না জানার কারণেও এখন আত্মিকভাবে শিশুর জীবনযাপন করছেন। এই বিষয়টি আমরা মনে রাখি যে পবিত্র আত্মার কাজ এখনও চলমান এবং আগামীতেও অনন্তকাল চলবে। কিন্তু যে সমস্যা হলো যারা বিশ্বাসীগণ, যারা প্রার্থনায় আসেন, এই পবিত্র আত্মার আশীর্বাদ সম্পর্কে তারা কিন্তু খুব বেশি জানে না। এই না জানার কারণে কিন্তু তারা আত্মিকভাবে শিশুর মতো জীবনযাপন করে। আর বড় সমস্যা হলো আমাদের আত্মিক সমস্যায় জগতে বড় নেফিলিম যুগ গড়ে উঠেছে। আমরা যদি দেখি যে তিন কমিউনিটি, তা হলো সেই তান্ত্রিক যেগুলো আছে, এইসব ঘটনাগুলো, সেই ঘটনাগুলো আমরা দেখি যে এই এই তারা বিভিন্ন ভুল কার্যের মধ্য দিয়ে তারা বেড়ে উঠছে এবং যারা প্রভুতে আছে তারা কিন্তু এই বিষয় সম্পর্কে তারা কিন্তু অবগত, কিন্তু পবিত্রতার কাজ সম্পর্কে অতটা অবগত নয় যে পবিত্রতা কত বড় কার্য করতে পারে। তাই আমাদেরকে কিন্তু ঈশ্বরের কাছে প্রার্থনা আমাদেরকে করতে হবে। আমাদেরকে ঈশ্বরের কাছে প্রার্থনা করতে হবে এবং পবিত্র আত্মায় শক্তিপ্রাপ্ত হতে হবে। এইসব মন্দ কার্যগুলো দূর করতে হবে, আমাদের মনে রাখতে হবে। সেই কারণে আমাদের পবিত্র আত্মার কাজ গড়ে তোলার জন্য প্রার্থনা করতে হবে, যাতে অন্য অন্য যে মন্দ বিষয়গুলো আছে সেগুলো আমরা দূর করতে পারি। কারণ পবিত্র আত্মাই কিন্তু এই কাজগুলো কিন্তু শক্তিশালীভাবে করে থাকে। পুরনো নিয়মে গড়ে ওঠা পবিত্র আত্মার কাজ আমরা একটু জেনে নিই। ঈশ্বর জোসেফ আদি পুস্তকে একচল্লিশ অধ্যায় আটত্রিশ পদ, আশি বছরের মসি, যাত্রা পুস্তক পাঁচ অধ্যায় এক পদ থেকে বারো অধ্যায় পঁয়তাল্লিশ পদ আমরা পাঠ করলে এখানে পুরাতন নিয়মে এই পবিত্র আত্মার কাজগুলো কিন্তু জোসেফ, মসি তাদের মধ্য দিয়ে কার্য করেছে। শিশু সমুয়েল, প্রথম সমুয়েল তিন অধ্যায় উনিশ পদ, সেখানেও আমরা দেখতে পারবো সমুয়েলের জীবনেও কিন্তু পবিত্র আত্মার কার্য আমরা পুরাতন নিয়মে আমরা দেখেছি। যুবক যা দাউদ, প্রথম সমুয়েল ষোলো অধ্যায় এক থেকে তেরো পদ, সেখানেও আমরা এই যুবক দাউদের জীবনেও কিন্তু পবিত্র আত্মার কার্য আমরা দেখতে পারি। এই জন্য দাউদ একটা সময় আমরা যদি দেখি গীতসংহিতা একান্ন অধ্যায়, সেখানে আমরা একটু যদি পাঠ করি, কিছু কয়েকটি পদ পরে আমরা দেখতে পারবো দাউদ বলছে যে ইচ্ছুক আত্মা দ্বারা আমাকে ধরে রাখো। সেই ইচ্ছুক আত্মা দ্বারা যাতে যা দাউদ পিতা ঈশ্বরকে তিনি ছাড়তে চান না, তিনি পিতা ঈশ্বরের সঙ্গে যুক্ত থাকতে চান। সেই জন্য দাউদ তার জীবনে যা কিছু পাপ অন্যায় অপরাধ করে, সেঠিকভাবে আমরাও আমাদের ব্যক্তিগত জীবনেও কিন্তু বিভিন্ন পাপ অপরাধ অন্যায় করে থাকি, সেইগুলো আমাদের ঈশ্বরের কাছে স্বীকার করা দরকার। এবং সেই সঙ্গে সঙ্গে ইচ্ছুক আত্মা, যে পবিত্র আত্মা, সেই পবিত্র আত্মার প্রয়োজন সেটি পিতা ঈশ্বরকে বলার প্রয়োজন আছে এবং সেই আত্মা দ্বারা যেন পিতা ঈশ্বরের সঙ্গে আমরা যুক্ত থাকি। তো এই জন্য দাউদ রাজা পিতা ঈশ্বরের কাছে প্রার্থনা করছেন যে ইচ্ছুক আত্মা দ্বারা আমাকে ধরে রাখো, যাতে পিতা ঈশ্বরের সঙ্গে সম্পর্ক চ্যুত না হয়, সম্পর্ক যেন দূর না হয়। তাই পুরাতন নিয়মে পবিত্র আত্মার কাজগুলো কিন্তু আমরা যুবক দাউদ তার জীবনের মধ্য দিয়ে আমরা দেখতে পারি যে কিভাবে কার্য করেছে। ইলিশাই দ্বিতীয় রাজা দুই অধ্যায় নয় থেকে এগারো পদ, তাদের জীবনেও কিন্তু পবিত্র আত্মার কার্যগুলো আমরা দেখতে পারি। রাজকর্মচারীর দায়িত্ব পালনকারী দানিয়েল, দানিয়েল এক অধ্যায় আট থেকে নয় পদ, সেখানেও আমরা পবিত্র আত্মার যে শক্তি, পিতা ঈশ্বর, আমরা যদি দেখি যে পবিত্র আত্মার যে শক্তি, সেখানে আমরা তাদের জীবনেও দেখতে পাই। যিশু একমাত্র পবিত্র আত্মা বর্জনের কথা পবিত্র আত্মা অর্জনের কথা তিনি বলেছেন। যিশু ও একমাত্র পবিত্র আত্মা অর্জনের কথা বলেছেন, প্রেরিত এক অধ্যায় আট পদ। তাই আমরা বুঝতে পারি যে পবিত্র আত্মা কিন্তু খুবই দরকার আছে। পবিত্র আত্মা এই জন্য আমাদের অর্জন করার দরকার আছে। কিভাবে আমরা অর্জন করব? প্রার্থনার মধ্য দিয়ে। প্রার্থনাই, এই জন্য প্রভু যিশু বলছে প্রার্থনা ছাড়া এই জগৎ বাহির হয় না। আর বলছে যে ঘুমিয়ে পড়ো না তোমরা, প্রার্থনা তোমরা করতে থাকো, অবিরত তোমরা প্রার্থনা করতে থাকো। অর্থাৎ এই প্রার্থনার মধ্য দিয়ে কিন্তু পবিত্র আত্মা আমরা অর্জন করতে পারি। আমাদের অন্য কোনো শক্তি নয়, এই শক্তিই দরকার। আমাদের আলাদা কোনো শক্তির দরকার নেই, কোনো ক্ষমতার দরকার নেই, কোনো উঁচু পোস্টের দরকার নেই। কিন্তু আমাদের প্রধান যে বিষয় দরকার আছে আমাদের আত্মিক জীবনের জন্য, তাহলে এই পবিত্র আত্মার শক্তি আমাদের দরকার আছে। আমরা দুইভাবে দেখতে পারি। দ্বিতীয়ভাবে নতুন নিয়মে গড়ে ওঠা পবিত্র আত্মার কাজ। পবিত্র আত্মা আমার ভেতর যুক্ত হয়ে রয়েছে। প্রথম করিন্থীয় তিন অধ্যায় ষোলো পদ, আমার সঙ্গে থেকেই আমাকে পরিচালনা করছেন। অর্থাৎ এই পবিত্র আত্মা বলছে যে আমাদের ভিতরে যুক্ত হয়ে রয়েছে। এটা প্রত্যেকের, যদি আমরা পিতা ঈশ্বরের সঙ্গে যুক্ত থাকি সঠিকভাবে, পিতা ঈশ্বর বলছে যে পবিত্র আত্মার কাজ কিন্তু যুক্ত হয়ে রয়েছে এবং আমাদের প্রত্যেককেই পরিচালনা করছে। তাই যোহন চোদ্দ অধ্যায় ষোলো পদ বলছে পবিত্র আত্মার পরিচালনা অর্জন করতে পারলেই পবিত্র আত্মা পূর্ণতা শক্তি গড়ে উঠবে। প্রেরিত এক অধ্যায় আট পদে। অর্থাৎ পবিত্র আত্মার পরিচালনা যদি অর্জন করতে পারি তাহলে পবিত্র আত্মার পূর্ণতা শক্তি গড়ে উঠবে। তাহলে প্রাপ্ত পর্যন্ত প্রান্ত পর্যন্ত আমরা সাক্ষী হতে পারবো পিতা ঈশ্বরের। এই নতুন নিয়মে এক অধ্যায় আট পদ, প্রেরিত এক অধ্যায় আট পদ, সেখানে আমরা ভালোভাবে বুঝতে পারি যদি ব্যাখ্যা আমরা করি, আমরা ধ্যান করি। ফল হিসেবে বলতে চাই, ঈশ্বর মার্কের কুঠি ঘরে একত্রিত হওয়া একশো বিশ জন মানুষের ভেতর দিয়ে পৃথিবী পাল্টে ফেলেছে। প্রেরিত এক অধ্যায় চোদ্দ পদ। এখানে একত্রিত হওয়া পনেরো দেশের মানুষের ভেতর দিয়ে দুশো সাঁইত্রিশের পরিবর্তন আমরা দেখি সেখানে এসেছে। প্রেরিত দু অধ্যায় এক থেকে আঠারো পদ। পবিত্র আত্মার পূর্ণতা পাওয়া নেতৃত্ব দাঁড় করিয়ে সমস্ত কিছু পাল্টে ফেলেছেন।
প্রেরিত ছয় অধ্যায় এক থেকে সাত পদ, এদের ভেতর দিয়েই পৃথিবীর রক্ষার মণ্ডলী গড়ে উঠেছে। প্রেরিত এগারো অধ্যায় উনিশ পদ, এর ভেতর দিয়েই পৃথিবীতে প্রথম মিশনের উন্মুক্ত হয়েছে। প্রেরিত তেরো অধ্যায় এক থেকে চার পদ। তাই সুসমাচার অর্জন করে এই উত্তর ব্যবহারকারী মানুষেরা যিহুদিদের ধ্বংসের ভেতর থেকে রক্ষা করেছেন। সেরা শক্তিশালী দেশ রোমা জয়ের ভেতর দিয়েই পৃথিবীর অভিশাপ আটকিয়েছেন। পৃথিবীর সেরা অভিশাপ এবং পৃথিবীর যুদ্ধ আটকানোর পথ হলো এই মূল্যবান সুসমাচার। অর্থাৎ এই পবিত্র আত্মার পূর্ণ হয়ে পৃথিবীর প্রান্ত পর্যন্ত যে সাক্ষী হওয়া বলতে সুসমাচার প্রচার করা, সমস্ত যুদ্ধ, হিংসা, মারপিট, লড়াই, হিংসা সমস্ত কিছু মুছে দিতে গেলে এই সুসমাচার কিন্তু সবথেকে মূল্যবান প্রত্যেকটি মানুষের জীবনে এবং প্রত্যেকটি দেশের জন্য, প্রত্যেকটি সমাজের জন্য। যে সুসমাচার আমাদেরকে বিভিন্ন লড়াই, হিংসা, দ্বন্দ্ব থেকে আমাদেরকে রক্ষা করতে পারে, সেটি হলো পবিত্র আত্মার কাজ। তাই আসুন, সে পবিত্র আত্মা বিষয় যিনি আমাদেরকে আরেকটি বার নতুনভাবে আমাদেরকে পরিচয় করিয়ে দিয়েছেন, সেই প্রভু যীশু খ্রিস্টের চরণতলে আসুন আমাদের সমস্ত চিন্তাভাবনার ভার তার হস্তে আমরা রাখি, তার চরণতলে আমাদের জীবনকে সমর্পিত করি এবং প্রার্থনা করি, হে পিতা ঈশ্বর, আমাদের প্রভু যীশু, তোমার পবিত্র আত্মার তে আমাদেরকে পরিপূর্ণ করো এবং পৃথিবীর প্রান্ত পর্যন্ত আমাদেরকে সাক্ষী হবার দয়া প্রদান করো। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।